الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين ثم عما بعد الحديث الرابع شطرت حديث عن أبي عبد الرحمن عبد الله بن مسعود رضي الله عنه قال حدثنا رسول الله صلى الله عليه وسلم وهو الصادق المصدوق ان احدكم يجمع خلقه في بطن امه اربعين يوما نطفه ثم يكون علقه مثل ذلك ثم يكون مضغه مثل ذلك ثم يرسل اليه الملك فينفخ فيه الروح ويؤمر باربع كلمات بكتب رزقه واجله وعمله وشقي او سعيد فوالله الذي لا اله غيره ان احدكم لا يعمل بعمل اهل الجنه حتى ما يكون بينه وبينها الا ذراع فيسبق عليه الكتاب فيعمل بعمل اهل النار فيدخلها وان احدكم لا يعمل بعمل اهل النار حتى ما يكون بينه وبينها إلا ذراع فيسبق عليه الكتاب فيعمل بعمل أهل الجنة فيدخلها رواه البخاري ومسلم عبد الله بن مسعود رضي الله عنه تني بورني رسول الله صلى الله عليه وسلم جيني هو الصادق المصدوق من جيني is the most truthful one. ওনার কাছে যেই মেসেজটা কনভে করা হচ্ছে যেটা হচ্ছে ওয়াহি দ্যাট ইজ অলসো দ্য ট্রুথ তিনি কি বলছেন তিনি বলছেন রসউল্লা সাহা বলছেন যে নিশ্চয়ই আমাদের সবার সৃষ্টির শুরুটা হয় কিভাবে আমাদের মায়ের পেটে প্রথম চল্লিশ দিন আমরা একটা নুৎফা একটা নুৎফা ফর্মে থাকি মানে একটা ড্রপ জাস্ট ছোট্ট একটা ড্রপের ফর্মে থাকি তারপর আমরা সেম আরও চল্লিশ দিন আমরা একটা ক্লট অফ ব্লাড মানে রক্তের একটা জমাট বাঁধা আলাকা তারপর আমরা মুদগা মানে হচ্ছে একটা মাংসের দলা হই সেম চল্লিশ দিন পিরিয়ডে এরকম চল্লিশ চল্লিশ করার পর একশো দিন পরে একজন ফেরেজ তাকে পাঠানো হয় এবং সে এসে সেই তাকে দিয়ে এই মাংসের দলাটার মধ্যে কি করা হয় একটা রুহ ব্লো করা হয় এবং তার জন্য চারটা জিনিস লেখা হয় কি কি তার রিস্ক তার জীবনের হায়াত কতটুকু হবে তার কর্ম এবং সে কি সুখী হবে নাকি দুঃখী হবে মানে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামি হবে তারপর রসউল্লা সাল্লাম তিনি বলছেন অল্লাহি যা মানে তিনি আল্লাহর শপথ করে তিনি বলছেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে কেউ কেউ আছে যারা একদম শেষ পর্যন্ত জান্নাতের আমল করতে করতে তার এবং জান্নাতের মধ্যে জাস্ট এক হাত ওয়ান আর্মস লেন মানে একটা আর্মস লেন মানে খুবই স্মল একটা ডিস্টেন্স থাকে কিন্তু তারপর তার উপর তার তকদিরে যেটা লেখা হয়েছে সেটা তাকে ওভারটেক করে এবং সে এমন একটা কাজ করে যেটা করে সে জাহান নামের কর্ম করে সে জাহান নামে চলে যায় সে জাহান্নামে নামে এন্টার করে এবং নিশ্চয়ই তোমাদের মধ্যে কেউ কেউ আছে যারা সারা জীবন জাহান নামের কাজ করতে করতে তার মধ্যে এবং জাহান্নামের নামের মধ্যে জাস্ট একটা আর্মস লেন্থ ডিস্টেন্স আছে কিন্তু তারপর তার তকদিরে যা লেখা আছে সেটা তাকে ওভারটেক করে এবং সে জান্নাতের একটা কর্ম করে সে জান্নাতে চলে যায় এবং এই হাদিদটি বুহারি এবং মুসলিম এসেছে এই হাদিরটি আমাদের জীবনে অনেক ইম্পর্টেন্ট একটি রোল প্লে করে এবং এই হায়দির আমাদেরকে হেল্প করবে আমাদের জীবনে প্রকৃতভাবে সুখী হতে আমাদের জীবনে যে স্ট্রেস যে টেনশন সেগুলো থেকে মুক্ত পেতে এই হ্যাদিরটার মধ্যে এমন কিছু ইম্পর্ট্যান্ট কথা বলা আছে যেটার উপর আমরা যদি ইমান আনতে পারি তাহলে আমরা প্রকৃতভাবে সুখী হতে পারবো সর্বপ্রথমে হাদিরটার ব্যাপারে আমি যেটা বলবো। প্রথমেই আবদুল্লাহ বিন মাসউদ রদিউল্লাহ আনহু তিনি প্রথমেই যখন বলছেন মানে এই হাদিবটা তিনি ন্যারেট করার আগে তিনি বলছেন যে মানে রসুল উল্লাহ সাল্লাম থেকে মানে এটা ন্যারেট করা হয়েছে এবং তারপর তিনি রসুল্লাহ সাল্লাহ প্রেস করছেন কি বলে আসদিকুল মাস্তুক বলে সুবহান আল্লাহ সো স্কলার্সরা বলছেন যে মানে এই হাদিদে এমন কিছু কথা বলা হবে যেটা গাইবের বিষয় যেটা মানুষের মানে মেনে নিতে একটু কষ্ট হতে পারে কিন্তু সেই জায়গায় সাহাবি এটা মনে করিয়ে দিচ্ছে যে আমি কথাটা যার থেকে বলছি তিনি হচ্ছে আসে তিনি হচ্ছে দ্য মোস্ট ট্রুথফুল এবং ওনার কাছে যে ইনফরমেশন দেওয়া হয় সেটাও হচ্ছে দ্য মোস্ট ট্রুথ মানে দ্য দ্যাবসলুট ট্রুথ ইনফরমেশন সুহান এটা ওয়াহি আল্লাহ সুবহান তালা থেকে জিবির পাস করছেন সো তারপর তিনি কি বলছেন এখানের মধ্যে রসোল্লা সাহায্যের প্রফিট হুডের একটা মেডিকেল তখন কোনো মেডিকেল সায়েন্স কোনো কিছু ছিল না তারপরও রসোল্লা সাহে আমাদেরকে এমন কিছু ইনফরমেশনস বলছে যেটা আজকে মেডিকেল সায়েন্স ভ্যারিফাই করছে কনফার্ম করছে সুবাহাল্লাহ সেটা কি একটা মানুষের তার মায়ের পেটে যেই যেই স্টেজেসগুলো থাকে চল্লিশ দিনে চল্লিশ দিন চল্লিশ দিন এরকম করে করে প্রথমে একটা ছোট জাস্ট জাস্ট দুইটা ড্রপস স্পার্ম এবং ওভাম সেটার সেটার মানে একসাথে মিক্স হওয়া তারপর সেটা একটা মানে ইয়ে কি বলে জানি একটা রক্তের জমাট বাধা তারপরে সেটা মাংসের দলা সুবাহালা তারপর একশো দিন পর বলা হচ্ছে কি একটা ফেরেস্তা আসে ফেরস্তা এসে তার মধ্যে কি করে রুহটা ব্লো করে সুবাহ আল্লাহ এবং তার জন্য চারটা জিনিস লিখা হয়ে যায় তার রিস্ক তার সে কতদিন বেঁচে থাকবে তার কর্মকাণ্ড এবং সে কি খুশি নাকি অসুখী মানে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামি হবে চিন্তা করে দেখেন একটা মানুষ সে যখন তার মার পেটে আসছে অলরেডি তার লিখা হয়ে যাচ্ছে তার রেস্ক কি লিখা আছে এবং তার রেস্ক যা লিখা সেটা তার কাছে আসবেই আসবে তারপরেও আমরা মানুষ রেস্ক নিয়ে ভয় করি আমরা মনে করি আমরা বাচ্চা সন্তান নিচ্ছি আমরা বলছি কি যে না আমার খরচ বেড়ে যাবে কে চালাবে ওকে ও সংসার কে চালাবে ওর পেট কে চালাবে ইট ইজ আল্লাহ হু উইল ফিড আস ইট ইস আল্লাহ হু প্রোভাইজ ফর আস সুভান আল্লাহ তারপরে হাদীদের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলা হচ্ছে সেটা কি সেটা হচ্ছে দুইটা এক্সট্রিম আছে কিছু মানুষ আছে ভালো আমল করতে করতে নিজেদেরকে মনে করে যে আরে আমি তো একদম নিশ্চয়ই আমি একদম কনফার্ম আমি জান্নাতে চলে যাব। এই এক্সট্রিম থেকে আমাদের বেঁচে থাকতে হবে কারণ দিতে বলা হচ্ছে এমন মানুষ আছে যে সারা জীবন জান্নাতের কাজ করতে করতে শেষে গিয়ে সে একটা জাহান্নামের নামের কাজ করে ফেলে এবং সে জাহান নামে চলে যায় আরেকজন মানুষ আছে সারা জীবন জাহান নামের কাজ করতে করতে শেষে গিয়ে সে একটা জান্নাতি কাজ করে সে জান্নাতে চলে যায় সুবহানাল্লাহ আল্লাহ এখানের মধ্যে আমাদেরকে আশা এবং ভয় দোনোটার কম্বিনেশন বোঝানো হচ্ছে একটা মানুষ বেশি আশা করার যে কোনো সুযোগ নেই আবার বেশি ভয়েরও সুযোগ নেই যে একদম হতাশা হয়ে যাবে সে গুণা করতে করতে সে এমন পর্যায়ে চলে গেছে যে তার সব আশার দরজা বন্ধ হয়ে গেছে না যতক্ষণ পর্যন্ত তহবার রাস্তা খোলা যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আমাদের সুযোগ আছে আল্লাহ সুহান তাল্লার কাছে তবা করে ফিরে আসা এবং এখানে আমাদের বুঝতে হবে অনেকে এই হ্যাদিরটা কোট করে তখন বলবে হ্যাঁ আমার কি করার আছে দেখো এখানে তো বলছে তকদিরের যে আলিকা সেটা তোক যেটা লেখা সেটা আল্লাহ সহানতুল্লাহ ইলমের বিষয় আল্লাহ আসান্লাহ যা লিখে রেখেছেন সেভাবে হচ্ছে কিন্তু আমি তো জানি না আমার তাঁক কি লিখা আছে অতএব আমার ভালো কাজ করে যেতে হবে এবং আমার খারাপ কাজ থেকে দূরে দূরে থাকতে হবে এবং স্কলার্সটা একটা হ্যাদিদকে আরেকটা হেদিদে বুঝাচ্ছেন আরেকটা হেদিদ দিয়ে বুঝান এরকম আরেকটা হ্যাদিদে এসেছে যে একটা মানুষ তাকে দেখে রসৌল্লা সালাম বলছে যে এই মানুষটা মানে সে জাহান তখন একজন সাহাবি ওনাকে পিছে পিছিয়ে ফলো করলো ফলো করতে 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 দেখছে যে উনি যুদ্ধ করছে জিহাদ করছে মুশিকদের সাথে লাস্টে গিয়ে তিনি এমনভাবে ইনজর্ড হলো যে ওনার পেইনের জন্য উনি আর ধৈর্য ধরতে না পেরে উনি কি করলেন উনি নিজের পেটে ছুরি ঢুকিয়ে তিনি মানে সুইসাইড করলেন নিজেকে নিজে মেরে ফেলেন এবং এটা তার একটা খারাপ এন্ডিং সে এটা তার জাহান নামে যাওয়ার কারণ সুবাহ আল তখন রসৌল্লা সাল্লাকে যখন এটা ইনফর্ম করা হলো তখন তিনি বললেন যেরকম অনেক মানুষ আছে সে একটা কাজ করছে হতে পারে আমরা দেখে মনে করছি সেটা আল্লাহর জন্য করছে বাট আসলে সে মানুষ দেখানোর জন্য করছে আর অনেক সময় অনেক আছে কোনটা কাজ করছে আমরা মনে করতে পারি সে মানুষ দেখানোর জন্য করছে আসলে সে আল্লাহর জন্য করছে অতএব আমাদের বুঝতে হবে আমরা কখনো বলতে পারবো না যে একটা মানুষ সারা জীবন জান্নাতি কাজ করে যাচ্ছে জান্নাতি কাজ করে যাচ্ছে এবং লাস্টে তার কি হতে পারে এবং আমরা কখনোই বলতে পারবো না যে একটা মানুষ সারা জীবন জাহার নামের কাজ করছে সে নিশ্চিত জাহান নামি আমরা যাই না তার অন্তরে কি আছে হতে পারে আমরা কাউকে দেখছি সারা জীবন জান্নাতের কাজ করছে কিন্তু তার হতে পারে মনে এখলাসটা এটা আল্লাহর জন্য না সে আল্লাহর জন্য করছে না সে মানুষকে দেখানোর জন্য করছে আরেকজন মানুষ হতে পারে সারা জীবন সে গুণাগার কিন্তু তার মনে আল্লাহর ভয় আছে সে আল্লাহকে ভালোবাসে সে প্রকৃতভাবে প্রতিদিন রাতে তবা করছে আমরা জানি না কিন্তু এটা আল্লাহ জানে অতএব আমরা কার অন্তরে কি আছে সেটা নিয়ে আমরা কখনো গুদাগুতি করতে পারবো না কিন্তু আমাদের অ্যাপ্রেনটা বুঝতে হবে এবং আমরা কাউকে তার ভিতরের জিনিসটা আমরা জাজ করতে পারবো না এবং বাহিরেরটা দেখেও আমরা একদম ফুল সার্টিফিকেট আমরা দিয়ে ফেলতে পারবো না অতএব আমাদের এখানে ব্যালেন্সেন করতে হবে আমাদের নিজেদের ভয় এবং নিজেকে রাখতে হবে এটা বলছে। এবং ইমামনাউই রহিমাউল্লাহ ওনার একটা এক্সপ্লেনেশনে তিনি বলছেন যে এটা অসম্ভব যে কেউ সিনসিয়ারলি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিছু করবেন এবং তার এন্ডিংটা খারাপ হবে আল্লাহ সু ভাইন তারা কখনই কারোর উপরে জুলুম করেন না এবং এটা অসম্ভব যে কেউ মানুষকে দেখানোর জন্য কিছু একটা করবে সব সময় সে ভিতর ভিতর আসলে খারাপ নিয়তে সব কিছু করে যাবে এবং তার ভালো এন্ডিং হবে অতএব আমাদের আল্লাহ সুবহান تعالی জাস্টিসের উপর আমাদের ঈমান আনতে হবে আমরা এটা মনে রাখতে হবে আল্লাহ সুবহান تعالی কখনো কারো উপর জুলুম করেন না আল্লাহ যেই যেটা সবচেয়ে মানে বেস্ট রিজার্ভ করেন আল্লাহ সুবহান تعالیকে সেটাই দেন আজকের জন্য এতটুকু সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিক ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া نستাগফিরুকা ওয়া তুবইনা জাযাকুমুল্লাহু খাইরান আসসালামু আলাইকুম ওয়া